এদের মনে করুন আপনার গ্রামে বাড়ি, জুম্মার নামাজ এই হাফেজ ছেলেটা পড়াবে, তার পেছনে অমর্ত্য সেনকে, মোদিজিকে, অমিত শাহকে নামাজ পড়াতে হবে। এটা বাস্তব চোখে আঙুল দিয়ে দেখাচ্ছি যে এই লাইনের ইজ্জত কত। ডোনাল্ড ট্রাম্প আরবের রাষ্ট্রপ্রধান যেই আসুক, এই হাফেজের পিছনে একটা দায়িত্ব বেহাজ আল ইমাম। আর নাহলে একজন দাঁড়িয়ে বলুন আপনি বানিয়ে বলছেন, ও নামাজ পড়তে পারবে না, অমর্ত্য সেন পড়াবে। এরা ছেলেরা মাদ্রাসায় পড়ে নাই, বড় হয়ে গিয়েছে, ঠিক আছে এই জন্য, কিন্তু যে কটা পড়ছে, আর সেক্রেটারি সাহেব যে কথা বললেন, ডাল চাল মুসুরি মাংস, আমি যখন কলকাতায় পড়েছি কন্ট্রোলের চাল, অর্ধেক চাল অর্ধেক সরু সাদা সাদা পোকা, বালতিটা ভিজিয়ে দিলে পোকা ভেসে যেত, বাকিগুলো হাঁড়িতে চাপত, খাবার সময় বেঁচে ফেলতে হতো। কাঁকড়। মুফতি মুসলিম সাহেব সাহারানপুরে আল্লামা ইমামুন নহবের সাকরে, তেনাকে আমি ওই পোকাগুলো বেছে বেছে, কাঁকড়গুলো বেছে বেছে, ধানগুলো বেছে বেছে ভাতটা দিতাম। তো তখন বড় লোক ছিল। আমি যখন পড়েছি ষাট বছর আগে হলো, আজ আমার আটচল্লিশ বছর পড়ানো চলছে, তাহলে আর বারো বছর মাইনাস করতে হবে কলকাতায়। তো সেদিনে ছিল, আজও গোটা পৃথিবীতে যত সচ্ছলতা, এখানে কিছু অসচ্ছলতা থাকতে হবে, তা নাহলে এরা পৃথিবীর শ্রেষ্ঠ হবে না। এদের জামা কাপড়, খাওয়া পড়া আপনাদের থেকে অনেক ডাউনে হবে। এরা যে পৃথিবীর শ্রেষ্ঠ, গোটা পৃথিবীর শ্রেষ্ঠ। পৃথিবীতে যত পণ্ডিত আছে ধরে নিয়ে আসুন, এদের সামনে কেউ দাঁড়াতে পাবে না। পিছনে একটা দায়িত্ব বেহাজ আল ইমাম, এই ইমামের আমি ইক্তেদা করছি। এরপর কোরআনের আয়াত পাঠ করেছি কি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আল্লাহকে রীতিমতো যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। আমরা দেখতে পাই না। আমাদের বাস্তব হচ্ছে মৌলভী শওকত আলু চুরি করেছে, মৌলভী গুলাম কিবরিয়া চাল চুরি করেছে, এটা হলো আমাদের বাস্তব দেখা, হকিকতটা দেখে না। রশিদ আহমদ গাঙ্গুহি, তার সামনে একজন লোক মাজারের মানত করা জিনিস এনে নামিয়ে দিলেন। হযরত আপেলে আপেল আছে, আঙ্গুর আছে, বেদানা আছে, বলে রাখ দাও।
একটা লোক যে গামায় বলতে লাগলো, আমি নিজের চোখে দেখলাম রশিদ আহমদ গাঙ্গুহি মাজারের মাল চালিয়ে চালিয়ে দিল। কিন্তু কিছুক্ষণ পরে রশিদ আহমদ সাহেব বললেন, ভাই ভাঙিল, মানে মাদ্রাসায় যারা ঝাড়ু দেয় পায়খানা পরিষ্কার করে, जब जाओगे तो यहाँ मुलाकात करके जाओगे। बोले ये डाली उठा के लेके चले जाओ, ये तुम्हारा है, जहाँ का माल वहीं पहुंच गया। উনি চেয়েও দেখেন নাই কি আছে। আর আপনি অন্ততপক্ষে গোটা আরামবাগ থেকে নিয়ে আপ টু ওই এই দিকটা কি, এটার নাম এটার নাম কি, ওই রোডটা আরামবাগ রোড দিয়ে যেয়ে পড়ছে কোতলপুর, এতটা পর্যন্ত বলে বেড়ালেন। আমি নিজের চোখে দেখলাম সওকত সাহেবকে মাজারের আপেল বেদানাগুলো নিয়ে চলে গেল। আপনি কি আমাকে আমার সামনে নামাতে দেখেছেন? আমাকে নিতে দেখেন নাই, খেতে দেখেন নাই। তাই আলেম ওলামাদের পরেজগারি। রশিদ আহমদ গাঙ্গুহি আমার ওস্তাদের ওস্তাদ, বিখ্যাত আলেম। জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাই, ইয়াহিয়া সাহেব রহমতুল্লাহ আলাই, ইসমাইল সাহেব রহমতুল্লাহ আলাই, ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাই, সব তিনার সাগরে। তো তিনার কাজ করুন, একদিন ছেলে করে করে দরজায় দাঁড়িয়ে আছে, আর একটা লোক পেরিয়ে যাচ্ছে। क्या बात है, इतनी दुबली पतली है बच्ची। बोले तीन दिन से हजरत के घर में खाना नहीं पका। কদিন? তিন দিন। তিনি বাজার থেকে আটা, খেজুর, ময়দা, ঘি, ডালডা যা দরকার এনে থলি করে কাজকর্মীর হাতে দিলেন। বলি এ ঘর মে দে দো। উনি পাকালেন, রুটি পরোটা যা হবে হজরতকে দিলেন। হজরত খানা খেলেন, দিয়ে বললেন ये सब कहाँ से आया, ये खाना तुमने कैसे पकाया? बोला आपका नौकरानी लाई है, वो दरवाजे में खड़ी थी तो किसी ने उसके हाथ में ये थैली दे दिया। बोला उसको, जी हुजूर जी हुजूर। बोले ये कहाँ से आया? बोले हुजूर एक आदमी हमसे पूछा कि ये बच्ची इतनी दुबली पतली क्यों है, रुखी सुखी क्यों है? तो मैंने कह दिया हजरत के घर में तीन दिन खाना नहीं पका। वो लाके एक थैली हमारे हाथ में दे दिया, हम घर में दे दिया अम्मी जी को। बोले जाओ तुम्हारी नौकरी खत्म, यहाँ तुम्हारा काम अब नहीं होगा। बोले क्यों? बोले मैंने अपनी इस बात को खुदा से जिताया, लेकिन लोगों से छुपा के रखा। तुमने क्यों उसको कह दिया कि तीन दिन खाना नहीं पका, तुम्हारी नौकरी आज से यहाँ खत्म, जाओ चली जाओ। এই আল্লাহওয়ালা নিজেদের ভেদের কথা। মৌলানা থানভী রহমতুল্লাহ আলাইহি নওয়ারাল্লাহু মারকাদা। আজ আমি এনাদের এখানে এসেছি, মনে হচ্ছে একটা ঘড়ি দিবে আমাকে হাদিয়া, একটা কলম চাদর দেবে। মৌলানা থানভী বলছেন, কোন পীর যদি কোনো মুরিদের বাড়ি যায় আর তার মনে হয় আমাকে এই হাদিয়া দিবে, তার হাদিয়া গ্রহণ করা হারাম, ये इसराफ नफ्स है। वो चला गया, उन्हें बुलाया, खाना खिलाया, बोले हजरत ये चादर रख लीजिए, कोई बात नहीं, लेकिन अगर जाते वक्त दिमाग में ये बात है कि मुझको ये हदिया देंगे, ये ये हदिया मिलेगा, उसके लिए हदिया लेना हराम है, इसराफ नफ्स। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই উনি যা বললেন কম বললেন। আমি মাদ্রাসা জামিউল উলুম কলকাতায় পড়েছি, রাত্রির অন্ধকারে পালিয়ে গিয়েছিলাম, আব্বা পাশেই শুয়েছিল, বুঝতে পারে না। রাত্রি বারোটা, লেপ কেতা লেপ দিয়ে বেঁধে আর একটা ছোট্ট বাক্স, তার ভেতরে আরবি কিছু কিতাব, এই মিজান মুনশাহ, এই নাফাতুল আরব, এই আরবি ফার্সি উর্দু, এইগুলো ছিল। ওগুলো আমি শ্বশুর ঘর থেকে এনেছিলাম। আমার শ্বশুর ঘরটা বড় আলেমের ঘর। আমার শ্বশুর কানপুর ফারেক মৌলানা হাজি আব্দুল গফুর সাহেব বেঁচে নাই। আমার বড় সম্বন্ধী দারুল উলুম ফারেক মৌলানা আসগর আলী, তিনি যার কাছে বোখারি পড়েছেন, উনপঞ্চাশ বৎসর বোখারি পড়িয়েছে, ফখরুদ্দিন সৈয়দ ফখরুদ্দিন সাহেব মুরাদাবাদী। সেই সমস্ত করে আমরা এখানে এসে বসে আছি। আমার তো একবারই সব আলেম আমার থেকে ভালো এবং বড়, আমি সকলের থেকে ছোট, অসহায়, দুর্বল, অশিক্ষিত, সাধারণ। তাই কথা বলার মতো অবস্থায় আমি নাই। আপনাদের জন্য দোয়া করব, ছেলেগুলোর জন্য দোয়া করব। আপনারা মনে মনে করুন, আল্লাহ ওনার দোয়া আমাদের জন্য লাগুক। এইটাই হবে আজকের জলসার সব থেকে বড় কথা। তো যে সমস্ত হাফেজ ছেলেরা মনে করে চাল নাই, চাল নাই, কোষ নাই, তো তারা জেনে রাখুন তাদের কিচ্ছু নাই, তাদের জামাটাও ঠিক নাই, ছেঁড়া, তবু তারা পৃথিবীর সেরা, পৃথিবীর সেরা হাফেজরা, আলেমরা। আমি রেলে দশ দিন কাজ করেছি, আজকে বিরাট অফিসার, বাংলা শিক্ষিত ছেলে, দশ দিন পরে পালিয়ে গেলাম। আমি কলকাতার গ্যারেজে তিন দিন কাজ করেছি, ধানবাদ সেন্ট্রাল জেলে দশ দিন ছিলাম।
ট্রেনের টিকিট নাই, ধরলে বিচার হলো, দশ দিন জেল, তেরো টাকা জরিমানা। দিতে পারি নাই, দশ দিন ছিলাম। এই করে আজ এইখানে এসে বসে আছি। আজকে যদি আমি রেলের সর্বশ্রেষ্ঠ অফিসার হতাম, এত মান সম্মান, এত ইজ্জত পেতাম না। আলেম হয়ে গুণীজনেরা, জ্ঞানীজনেরা তাই নিজেদের ছেলেদিকে পড়াবার নিয়ত করুন। আর যেটা বললেন আমার সামনে, এটা সবাই দিবার নিয়ত করুন। এক কেজি গোশ আমি সপ্তাহে দেবো, মাসে দেবো। সবাই যদি মনে মনে করে, এরা আবার মানা করবে যে এই সপ্তাহে আপনি দিয়েন না, এটাই আপনাকে দিতে হবে না। সবাই মনে মনে করুন, এই মাদ্রাসাকে মনে রাখুন। আমার আজকের আশা নয়, এরা যখন এইরকম ছিল, এই মোল সাহেবরা যখন এই বয়সের, তখন থেকে আমি আসছি। এই বাবুরাম, রাবুরাম, হাবুরাম আমাকে আজকে বলছিলেন, এখনই আমার সঙ্গে দেখা করতে এসেছিলেন যে আপনি হেঁটে চলে যেতেন কামারপুকুর, সাইকেল নাই, মোটর সাইকেল নাই, হেঁটে সেদিন চলে গেছে। আজ আমি মরণাপন্ন, কিন্তু এনারা ভালোবাসেন তাই ডেকেছেন। আমার দোয়া রইল, আপনারা দোয়া করবেন, এ মাদ্রাসাকে মনে রাখবেন, এই কটাকে মনে রাখবেন। এই যে বসে আছে হাফেজে কোরআন, এরা আল্লাহর তরফ থেকে ইজ্জত পেয়েছে, ইজ্জত আল্লাহ দিয়েছেন। হাফেজে কোরআন, কোরআনকে যখন বলা হলো তোমার মাথায় দেবো, পাবাই না আইয়াহনাল্লাহ, সে অস্বীকার করলো বহন করতে। হামালাহাল ইনসান, ইনসান বলল আমি কোরআন বহন করব। এদের মাথায় আজকে পাহাড় চাপানো হচ্ছে, পাগড়ি দেওয়া হচ্ছে, পাশ করেছে, কাল লোকদের সামনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত করবে। হাফেজ সাহেব দিকে বলা হবে কিয়ামতের দিনে পড়ে যাও আর চলে যাও। ছ হাজার ছশো ছেষট্টি আয়াত পড়বে, ছ হাজার ছশো ছেষট্টিটা সিঁড়িতে চাপবে। হাফেজ সব থেকে সম্মানিত, সব থেকে মর্যাদা সুসম্পন্ন গুণীজনেরা, জ্ঞানীজনেরা, আজকের এই মাদ্রাসার জালসাকে আপনাদেরকে মুআল্লিম, মুতাআল্লিম, মুতাআল্লিম মানে এরা, মুআল্লিম মানে শিক্ষকরা, সকলকেই আল্লাহ কবুল করুক। আমার জন্য আপনারা দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। আজকের এই জালসাকে আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।